অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আরও একবার আইসিসির মেজর টুর্নামেন্টের চ্যাম্পিয়ন বনে গেলেন বিরাট কোহলি। ক্যারিয়ারে এই নিয়ে চতুর্থবার আর গত দুই বছরে দুইবার শিরোপা মঞ্চে পা রেখেছেন তিনি। এখানেই কি থামবেন তাহলে? একটা গুঞ্জন অবশ্য ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর হয়তো ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলবেন এই ব্যাটার, কিন্তু না, সেরকম কিছু হয়নি। অবসরের গুঞ্জনকে ডালপালা মেলার সুযোগই দেননি তিনি, যদিও তার কথায় বিদায়ের সুর ঠিকই পাওয়া গিয়েছে। এ ব্যাপারে কোহলি বলেন, আমি তরুণদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, আমার অভিজ্ঞতা বলি। এত লম্বা সময় ধরে কিভাবে খেলছি তারা এসব জানতে চায়। যখন আপনি চলে যেতে চাইবেন, আপনি চাইবেন দল ভালো অবস্থানে থাকুক। আজকাল শুভমান, শ্রেয়াস, রাহুলরা ভালো ভালো ইনিংস খেলছে, দল ভালো অবস্থানেই আছে আসলে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
বর্ডার গাভাস্কার ট্রফি জিততে না পারা ভারতকে আরও ক্ষুধার্ত করে তুলেছে, এমনটাই মনে করেন এই ডানহাতি। তিনি বলেন, অস্ট্রেলিয়া সফরের পর আমরা ঘুরে দাঁড়ানোর জন্য মুখিয়েছিলাম। তরুণরা প্রস্তুত হয়ে গিয়েছিল ভারতকে ভালো কিছু এনে দেওয়ার জন্য। এত বছর খেলার পর সবাই এমন চাপের মধ্যে খেলতে পছন্দ করে। এই তারকা আরও বলেন, প্রতিটা ম্যাচে আমাদের একজোট হয়ে পারফর্ম করতে হয়েছে। কারো হয়তো ইম্প্যাক্টফুল ইনিংস, কারো আবার স্পেল ছিল। সব মিলিয়ে বলবো, এই ট্রফিটা যৌথ প্রচেষ্টায় জিততে পেরেছি। তবে জয়ের খুশির মাঝেও নিউজিল্যান্ডের প্রশংসা করতে ভোলেননি। তিনি বলেন, নিউজিল্যান্ডের সামর্থ্য আমাদের অবাক করে। তারা পরিকল্পনাগুলো দারুণভাবে বাস্তবায়ন করেছে। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি তাদের আছে বিশ্বসেরা ফিল্ডিং ইউনিট। আমার বন্ধুকে হারতে দেখে খারাপ লাগছে, তবে দলটা আসলেই ভালো করছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।